খবরদার জামাই, এইটা খুলবেন না, তোমার জন্য শ্বশুর বাড়ি থেকে একটা দামি উপহার।
দামি উপহার খুলে যাবে না মানে? মুই জানং কি এইটা, মোর জন্য সেই দামি একটা বাইক।
ধুর জামাই, কোটে আরো দামি বাইক, তোমার জন্য সামান্য একখান কাওয়াসাকি বাইক। তোমরা যে মোর বেটির জামা কাপড় ধুয়ে দেন, মোর বেটিক ভাত রান্ধি খোয়ান।
নিনজা কাওয়াসাকি বাইক, এইটা তো মোর ফেভারিট বাইক। মুই তো কোনোদিনও স্বপ্নে ভাবং নাই এত দামি বাইক মোর শ্বশুর বাড়ি থেকে দিবে। মুই বাপের জন্মে অত দামি বাইক কিনির পারুম না হয়।
দেখলেন তো মা, মোর মা তোমাক কত দামি বাইক দিল, আর তোমা তো মোর মা বাবাক সবসময় ভিখারি কয়ে অপমান করেন।
মোক ক্ষমা করি দাও শাশুড়ি মা, মোক চড় মারো, মুই তোমাক অনেক অপমান করছুং, মোক চড় মারো, মারো।
নেও, মারলুম তোমাক চড়, কেনে আরো চড় খাবার চাইলেন, এইবার তোমাক ক্ষমা করে দিলুম।
কোনো কোয়া যাবে না, অনেক দামি একটা চড়।
আইনি তো বাদ দে তোরে, জামাই এখানে বাইকখান খুলি ক, মোক সেই চড়ের মন গেছে, মুই এখানে ঘুরি আইসুং।
চুপ, একদম চুপ। জামাইর নামে তো মুই নাম মাত্র কিনি আনছুং, বাইক তো চলামো হামরা, বাইক হামার বাড়িত থাকবে। নাও জামাই, তোমার পছন্দের বাইকের চাবি, কিন্তু চাবি তোমারটে থাকবে না, চাবি থাকবে মোর বেটিরটে।
নে ভিখারি, এলা বাইকের না কাপড় খান সরা।
ও মা, মোর সাথে এত বড় ছলনা, এটা তো কাওয়াসাকি নয়, কালা গাড়ি।
কেনে জামাই, তোমরাই না কইলেন মোক কালা সাকি, কালা সাকি নাগবে, সেজন্য আমরা কালা বাইক দিছি।
আরে শাশুড়ি মা, কাওয়াসাকি মানে দামি বাইক, কালাসাকি মানে স্প্লেন্ডার না হয়, মুই স্প্লেন্ডার চাং নাই।
জামাই, বেশি তর্কাতর্কি করবেন না, যেইখান গাড়ি দিছি ওইখান নিয়ে খুশি থাকো।
আরে শ্বশুর বাড়ির বাইক ধরিয়ে কোটে কোটে তোক নিয়ে ঘুরি বেড়াইম না, তুই দেখ খালি, চল তাড়াতাড়ি চল।
জামাই, তোমার সাহস কেমন করে হইল জামাই, মোক না কয়া তোমরা বাইক বের করছেন? এই নাম, নাম, মোক ধরি এখানে ব্যাংক চলো তো।
কিন্তু শাশুড়ি মা, এলা তোমার বেটি আর মুই ঘুরির যামো, তোমাকও কি এলাই ব্যাংক যাওয়া খায়? পরে যান।
বেশি কথা না কয়া মোক ধরি ব্যাংক চলো। মনে রাখেন, শ্বশুর বাড়ি থাকি তোমাক কিন্তু বাইক দিছে, তোমরা নিজের টাকায় কিনেন নাই।
হ্যাঁ, মোর মাক ধরি তাড়াতাড়ি ব্যাংক যা, ঘুরাঘুরি পরেও করা যাবে।
হ্যাঁ, যাসং, যাসং। আর মোর মতো করি যেন কোনো চেংড়া শ্বশুর বাড়ি থাকি বাইক না নেয়।
চলো।
ওরে ঘুমায়া থাক বালিশ বুকে নিয়া।
যাং, মোর নয়া বাইকখান নিয়ে এখন মুই বেড়ে আইসুং।
ঘুরির যাবেন মানে? বাবা, তোমা তো ভুলি যাওয়া হচ্ছেন, ওটা মোর বাইক। আর মুই এলাই বাইক নিয়ে কাজত যাইম।
কি কইলেন জামাই? ওইখান বাইক তোমার? মনে রাখেন, তোমার মতো ভিখারিক আমরা এই বাইক দান করছি।
কি কইলেন শাশুড়ি মা? সবসময় মোক ভিখারি কয়ে অপমান করেন, হ্যাঁ? একটা বাইক দিছেন, তার বলে অপমান করেন। না নাগে তোমার বাইক, আর না নাগে তোমার বেটি।
হ্যাঁ, হ্যাঁ, তুই চলে যা, দরকার নাই তোর মতো জামাই। দরকার পড়লে বাইকের লোভে মুই মোর বেটির আরো জামাই আনিম।